নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর জানাবো, বীরভূমের বাদশা, বীরভূমের বেতাজ বাদশা এবং বীরভূমের বাঘ কোট আনকোট অনুব্রত মণ্ডল ঘরে ফিরলেন, কিন্তু তারপর দিনই কাজল শেখ কিন্তু দেখা করতে তো গেলেনই না এবং তিনি যে বক্তব্য রাখলেন তা অত্যন্ত বিস্ফোরক একটি বক্তব্য। কাজল শেখ বললেন, আমরা হাতে চুড়ি পরে বসে নেই, যেদিন গোটাবো গুটিয়ে দেব। কাকেই কথা বললেন কাজল শেখ, কার উদ্দেশ্যে বললেন, কি ইঙ্গিত ছিল এই কথার মধ্যে, সমস্ত খবর জানাবো বিস্তারিত। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আজকে খবরে, অনুব্রত মণ্ডল জেলায় ফিরেছেন তিহার জেল থেকে প্রায় 2 বছর বাদে মুক্ত হয়ে অনুব্রত মণ্ডল জেলায় তো ফিরলেন, কিন্তু সেখানেও কিন্তু একটা গ্রুপবাজি, সেখানেও কিন্তু তৃণমূলের অন্তর্কলহ এবং তেমনই কিন্তু একটা সংকেত উঠে আসছে বীরভূমের লাল মাটি থেকে। তার কারণ কাজল শেখ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হয়ে উঠেছিল তৃণমূলের বীরভূম জেলাটাকে সামলানোর ক্ষেত্রে। গত পঞ্চায়েত নির্বাচন হোক কিংবা গত ঘটে যাওয়া লোকসভা নির্বাচন, কাজল শেখের দায়িত্বেই কিন্তু সামগ্রিকভাবে বীরভূম জেলাকে ছেড়ে রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই অনুযায়ী কিন্তু কাজল শেখও কাজ করে দেখিয়েছেন। শতাব্দী রায়কে আবারও বিপুল ভোটে জয়যুক্ত করিয়েছেন কাজল শেখ জেলা সভাধিপতি এবং সেই জায়গা থেকেই কাজল শেখের যে গুরুত্ব বেড়েছে সেটা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কিন্তু অনুব্রত মণ্ডল তিনি তো প্রিয় কেষ্ট এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সভাকর্মী এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে একনিষ্ঠভাবে তিনি কিন্তু 2011 সালের পর থেকে বিভিন্ন ধরনের শব্দবন্ধ ব্যবহার করে বারংবার খবরের শিরোনামে থেকেছেন। কখনো চড়াম চড়াম ঢাক কিংবা কখনো গুড় বাতাসা কিংবা কখনো পাচনের দাওয়াইয়ের কথা বলে অনুব্রত মণ্ডল কিন্তু রাজ্য রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠেছিলেন, নতুন রাউডি হয়ে উঠেছিলেন। এবং সেখান থেকে অনুব্রত মণ্ডলের জেল যাত্রার পর কাজল শেখ কিন্তু বেশ খানিকটা নিজের জমিটাকে শক্ত করেছিলেন এবং সেখান থেকেই কাজল শেখ অনুব্রত মণ্ডল ফেরার পর তিনি কিন্তু এখনো পর্যন্ত দেখা করতে যাননি কাজল শেখ অনুব্রত মণ্ডলের সঙ্গে। এবং সেখান থেকেই যে প্রশ্নটা উঠছে, যে বিভিন্ন ধরনের ইঙ্গিতগুলো উঠছে যে কাজল শেখ জেলা সভাধিপতি কেন অনুব্রত মণ্ডলের কোর কমিটির যে মিটিং সেখানে গেলেন না, কেন তাকে উপস্থিত থাকতে দেখা গেল না, সেই প্রশ্ন যখন উঠছে ঠিক তখনই কাজল শেখ বিভিন্নভাবে কিন্তু ইঙ্গিতে বুঝিয়ে দিলেন যে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হয়ে উঠেছেন। এবং চন্দ্রনাথ সিনহা এবং অবশ্যই তার সঙ্গে বিভিন্ন যারা কোর কমিটির বৈঠকে ছিলেন তারা কিন্তু অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন সাংগঠনিক বিষয়ে কথা হয়েছে, ঠিক যেমন সূত্র মারফত খবর, ঠিক তেমন ভাবেই নতুনভাবে অনুব্রত মণ্ডল সহ মহিমায় ফিরতে চলেছেন। কালী পুজোর পর থেকেই তিনি ব্লকে ব্লকে ঠিক তার পুরনো মেজাজে পুরনো ছন্দে সাংগঠনিক বৈঠক করবেন। সে জায়গা থেকেই কিন্তু তিনি যে বার্তাটা দিতে চেয়েছিলেন অনুব্রত মণ্ডল, যে অনুব্রত মণ্ডলই কিন্তু এখনো পর্যন্ত বীরভূমের শেষ কথা, সেই কথাটাই কিন্তু অনুব্রত মণ্ডল কোর কমিটির বৈঠক ডেকে পরিষ্কার করে দিতে চেয়েছিলেন। ঠিক সে জায়গাতেই কোর কমিটির বৈঠকে কিন্তু আসলেন না কাজল শেখ। যদিও সূত্র মারফত যেটা আমাদের কাছে খবর, অন্য একজন ব্যক্তি পার্টি কর্মী তিনি অসুস্থ থাকায় কাজল শেখ তাকে দেখতে গিয়েছিলেন বলেই কিন্তু খবর পাঠিয়েছেন। কিন্তু সে জায়গা থেকেই প্রশ্ন উঠছে যে কাজল শেখ কি বললেন, বিস্ফোরক মন্তব্য করলেন কাজল শেখ। কাজল শেখ বললেন তিনি কোনো ধরনের গ্রুপবাজিতে বিশ্বাসী নন এবং বীরভূমের লাল মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অনুব্রত মণ্ডল যা বলবেন, আবারও বলছি কাজল শেখ বলছেন বীরভূমের লাল মাটিতে অনুব্রত মণ্ডল এবং মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন সেই অনুযায়ী কাজ হবে। তিনি কোনো ধরনের বালি চুরি কিংবা কয়লা চুরির মতন কেসের সঙ্গে যুক্ত নন, স্পষ্ট করে দেন কাজল শেখ। এবং তিনি বলেন যে তিনি দুর্নীতি করছেন না এবং করতে আসেন উনি, তিনি পার্টির কাজ করতে এসেছেন এবং গ্রুপবাজি যদি কেউ করতে আসে তাহলে কিন্তু তিনি থেমে থাকবেন না। তিনি সব সরাসরি জানিয়ে দেন আমরা হাতে চুড়ি পড়ে বসে নেই। এবং অবশ্যই তারপর কাজল শেখ যে ধরনের কথা বলেন না সাধারণত, সেই ধরনের কথাই কিন্তু বললেন কাজল শেখ। এবং তার সঙ্গেই কাজল শেখ আরো বলেন যে যেদিন গোটাবো গুটিয়ে দেব, এরকম কথা কিন্তু আমরা সাধারণত অনুব্রত মণ্ডলের মুখে শোনার অভ্যস্ত থাকলেও কাজল শেখ এ ধরনের বক্তব্য সাম্প্রতিক ইতিহাসে রেখেছেন তেমন কিন্তু আমাদের মনে পড়ছে না। এবং সে জায়গা থেকে কাজল শেখ এই ধরনের বক্তব্যের মাধ্যমে কিন্তু কোথাও গিয়ে বুঝিয়ে দিচ্ছিলেন ঠাড়ে ঠোরে যে এই মুহূর্তে কাজল শেখ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন বীরভূমের নেতা এবং অবশ্যই তৃণমূল কংগ্রেস দলকে সামলানোর ক্ষেত্রে অনুব্রত মণ্ডল যেমন একটা ফ্যাক্টর, ঠিক তেমনভাবেই কাজল শেখও যে একটা ফ্যাক্টর। তার কারণ তিনি লোকসভা ভোটে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে তিনি জিতিয়ে এনেছেন এবং দলের এমপি হিসেবে শতাব্দী রায়কে তিনি বিভিন্নভাবে কিন্তু সাহায্য করেছিলেন ভোট প্রচারের ক্ষেত্রে। সেটা কিন্তু কাজল শেখ এই মুহূর্তে বিভিন্ন আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছেন। এবং সে জায়গা থেকে এই যে কথা, তার মাধ্যমে কিন্তু কাজল শেখও বেশ খানিকটা উত্তপ্ত বাক্য বিনিময় এবং বীরভূমের লাল মাটি, গরম মাটি, সেই উত্তপ্ত মাটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাক্যবাণ ছুঁড়ে বসলেন। এবং সেই বাক্যবাণ কতদূর গিয়ে পৌঁছায়, কালীঘাটে সেই বাক্যবাণ এসে পৌঁছায় কিনা এবং কাজল শেখকে কোনো রকম শাস্তি দেওয়া হয় কিনা, নাকি অনুব্রত মণ্ডল আস্তে আস্তে তার জনপ্রিয়তা হারাচ্ছেন, সেইটাই কিন্তু এখন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বীরভূমের লাল মাটিকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের যে পলিটিক্স, সেই পলিটিক্স নিয়ে।
আপনারাও কি একই কথা ভাবছেন নাকি? কমেন্টে কমেন্টস করে জানান অবশ্যই, এবং অবশ্যই দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে সমস্ত ধরনের নিউজ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।